করে দিল একা গিয়ে যেমন করে আবু সাইদ বানার পুলিশের সামনে তার বুক চিটিয়ে দাঁড়িয়েছিল ওই ভারতের আগ্ৰাসন এর বিরুদ্ধে দাঁড়াতে গিয়ে যদি বিসিএফ এর বিসিএফ বিএসএফ এর সামনে বুক পাতিতে হয় বাংলার জনতা বুক পাতিতে রাজি সম্মানিত উপস্থিতি আপনারা জানেন ভারত আমাদের উজানের দেশ সব সময় একটা কথা বলা হয় ইচ্ছে করলেই প্রতিবেশী বদলানো যায় না এটা আমরাও জানি তবে প্রতিবেশী বদলানো যায় না এটা যেমন সত্য প্রতিবেশী কেমন করে শিক্ষা দিতে হয় একটা জনতা হয় আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিজয়ের পরে হদ এই কুমিল্লা শহরের আওয়াজ এই কুমিল্লা সিটি কর্পোরেশনের আওতায় যতগুলো মন্দির ছিল আমার মাদ্রাসার ছাত্ররা আমার স্কুল কলেজের ছাত্ররা সেদিন মন্দিরগুলো পাহারা দিয়ে দেখিয়ে দিয়েছিল কেমন করে যারা সংখ্যালঘু যারা এই দেশের ভিতরে বাস করে তাদের নিরাপত্তা কেমন করে বিধান করা লাগে মুসলমান প্রমাণ দিয়েছিল অপরাধের নামে যেমন করে ভারতে একজন মুসলমানের উপর আঘাত হলে সমস্ত মুসলমানের উপর আঘাত করা হয় বাংলাদেশে এই সূত্রে বিশ্বাসীরা আমরা বিশ্বাস করি সংখ্যা সংখ্যাগরিষ্ঠ এই সূত্রে আমরা বিশ্বাসী না আমি বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষকে বলতে চাই এই বাংলাদেশে যারা বাস করে সে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তার মূল পরিচয় নয় তার আসল পরিচয় হলো সে বাংলাদেশি আমরা লক্ষ্য করি যখন সে হিন্দু আনা মতবাদ দিয়ে আসে যখন সে আমি তার রূপ ধরে আসে তখন যখন তার উপরে আঘাত আসে তখন সেখানে সংখ্যালঘুর একটা ধোয়া তোলা হয় তাকে আমরা সংখ্যালঘু হিসাবে চিহ্নিত করতে চাই না বাংলাদেশে হিন্দু হোক মুসলমান হোক সতক্ষণ সৎ গা ভুলেট ছুঁড়ে দেয় সতক্ষণ আর সংখ্যা সংখ্যালঘু থাকে না খাতক বাংলাদেশে হিন্দুর জায়গা আছে কোনো খাদ্যকারই হয় না না